তো স্যার যে পরিবর্তনটি হয়েছে এগুলো সবগুলো আপনাদের মতামতের উপর ভিত্তি করে পরিবর্তনটি হয়েছে, ঠিক আছে? আপনারা যারা গ্রাহক আছেন আপনারা সকলে মতামত করেছেন এবং এটির জন্য আমাদের যারা উপর মহল আছে কনসার্ন টিম, তারা হচ্ছে এটি নিয়ে কাজ করে পরিবর্তনটি করা হয়েছে। এখন যে পরিবর্তনটি আপনি বর্তমানে চাইছেন এটি যদি স্যার একটু আমাকে পুনরায় জানাতেন। আপনি চাইছেন আপনি যে মিনিট অফারটি কিনছেন, মিনিট অফারের মেয়াদটি যাতে আরো বৃদ্ধি করা হয়ে থাকে।
হ্যাঁ, এই যে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কি বলতে পারেন? এটা হচ্ছে গ্রামীণ কোম্পানির গ্রামীন সিম। কিছুদিন আগে এই গ্রামীন সিম কোম্পানি মানুষের সাথে প্রতারণা করেছে। বিশ টাকা রিচার্জ করলে দশ দিন, ইভেন আপনার এই বিশ টাকা দশ দিনের পর আপনি দুই মাস পর এরা হচ্ছে এই বিশ টাকা কেটে নিয়ে যেত, মানে আপনার ব্যালেন্স যে টাকা থাকতো মানুষের কষ্টের টাকা তারা কেটে নিয়ে যেত। এখন কি করছে, গ্রামীন সিম চিপায় পড়িয়া, মানে এই বয়কটের যে ডাক দিয়েছে বাংলাদেশের মানুষ এই গ্রামীন সিম বিরুদ্ধে, আমরা যারা গ্রামীণ ইউজার ছিলাম প্রায় লোকেই কি করছে, এই গ্রামীণ সিমের বয়কটের ডাক দিয়েছে। এখন তারা এই বিশ টাকায় যে দশ দিন এটা পরিবর্তন করতে বাধ্য হয়েছে। কি কারণে? বাংলা বাংলাদেশের এই জনগণের কারণে। আসলে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ পারে না এমন কোনো কাজ নাই, কিন্তু এরা এখন প্রতিবাদ করতে শিখেছে প্রতিটা ক্ষেত্রে। কিছুদিন আগে তরমুজের যে রমজানের সময় একটা তরমুজ ছিল ছয়শো টাকা, আটশো টাকা, সেই তরমুজ কিন্তু বাংলাদেশ যখন বয়কটের ডাক দিয়েছে তখন কিন্তু আপনার দেড়শো টাকা দুশো টাকায় আপনার তরমুজ বিক্রি হয়েছে। এরপর আপনার এই কিছুদিন আগে যে কোকোকোলার একটা ই ছিল বাংলাদেশে, দাপট ছিল, এই কোকোকোলাও কিন্তু বাংলাদেশ থেকে ভিনিশ হয়ে যাচ্ছে। এখন আমি মেন কথায় আসতেছি, সেটা হচ্ছে এখন কিন্তু বিশ টাকায় আপনি পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ দিন মেয়াদ পাবেন এবং পঞ্চাশ টাকায় পঁয়তাল্লিশ দিন মেয়াদ পাবেন। এটার তারা কিভাবে চেঞ্জ করছে বা কি কারণে চেঞ্জ করছে সেটা আপনাদের আমি জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে সামিয়া বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম ম্যাম, আমার হচ্ছে একটা ইনফরমেশন দরকার। সেটা হচ্ছে আপনারা যে বিশ টাকায় দশ দিন মেয়াদ করছিলেন কিছুদিন আগে, সেটা কি পরিবর্তন হয়েছে? সেটা কি চেঞ্জ হয়েছে এখন?
জি স্যার, এটি চেঞ্জ হয়েছে। এখন দশ, আপনি হচ্ছে বিশ টাকা রিচার্জ করলে পঁয়ত্রিশ দিন মেয়াদ দেওয়া হচ্ছে।
বিশ টাকায় পঁয়ত্রিশ দিন, আর যদি আমি একশো টাকা রিচার্জ করি তাহলে কয় দিন?
একটু সময় দিতে হবে স্যার, জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। পঞ্চাশ টাকা রিচার্জ করলে পঁয়তাল্লিশ দিন, পঞ্চাশ টাকা থেকে একশো উনপঞ্চাশ টাকার মধ্যে রিচার্জ করলে পঁয়তাল্লিশ দিন মেয়াদ পাচ্ছেন।
পঞ্চাশ টাকা থেকে একশো উনপঞ্চাশ টাকায় হচ্ছে পঁয়তাল্লিশ দিন, আর বিশ টাকায় হচ্ছে আপনার পঁয়ত্রিশ দিন।
জি স্যার।
আর কতদিন পর আমার এই এই টাকাটা আপনার বিনিশ হয়ে যাব? ধরেন হচ্ছে আমি বিশ টাকা রিচার্জ করলাম, পঁয়ত্রিশ দিন মেয়াদ পেলাম, তার কতদিন পর আমার কতদিন পর্যন্ত এই টাকাটা থাকবে?
জি জি।
মানে এই টাকাটা আপনারা কেটে নেবেন না কতদিন পর্যন্ত?
আচ্ছা, একটু সময় দিতে হবে, এটা আমি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ স্যার সময় দিয়ে সহযোগিতা করার জন্য। সেক্ষেত্রে স্যার আসলে আহ, টাকাটি কেটে নেওয়া হবে না, আপনার মেইন অ্যাকাউন্টেই থাকবে। আগে আমাদের একটি টাইমলাইন ছিল, এটি এখন স্যার বর্তমানে তুলে নেওয়া হয়েছে।
হুম,
এখন স্যার কোনো টাইমলাইন নেই আমাদের, আপনার মেইন অ্যাকাউন্টে টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনাদের ধন্যবাদ গ্রামীণ ফোনকে, কারণ আপনাদের হচ্ছে এটা চেঞ্জ করার জন্য কিছুদিন আগে তো আপনার বিশ টাকায় দশ দিন ছিল এবং দুই মাস পর এই টাকাটা ফিনিশ হয়ে যেত। জনগণের সাথে আপনারা কিছুদিন আগে প্রতারণা করেছেন।
জি জি।
যাই হোক, আপনাদের এটা চেঞ্জ করার জন্য, মানে এটা যে চেঞ্জ হয়েছে যে আমাদের টাকা, আমাদের কষ্টের টাকা আমাদের ব্যালেন্সে থাকবে, এজন্য গ্রামীণ ফোন ভালো একটা কাজ করেছে। মানে দেরি হলেও আপনারা এই জিনিসটা সংশোধন করেছেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যে মিনিটের ব্যাপারে এটাও চিন্তা ভাবনা করবেন যে আমরা যে একশো টাকার বা দুইশো টাকার মিনিট ভরি, এটা একটা নির্ধারিত মেয়াদ থাকে আপনার এক মাস বা পনেরো দিন বা এক সপ্তাহ। এই মিনিটের মেয়াদটা যাতে আপনার আরেকটু বৃদ্ধি করা হয়, এই জন্য আপনার যারা আছে মানে গ্রামীণ ফোনের উচ্চ পর্যায়ে যারা আছে তাদের সাথে একটু পরামর্শ করে বা তাদের এ বিষয়টা অবগতি করে মানে মিনিটটার মেয়াদটা একটু বৃদ্ধি করার ব্যবস্থা করে দিবেন।
ঠিক আছে স্যার, একটু সময় দিবেন আমাকে। আহ, যেহেতু স্যার যে পরিবর্তনটি হয়েছে এগুলো সবগুলো আপনাদের মতামতের উপর ভিত্তি করে পরিবর্তনটি হয়েছে, ঠিক আছে? আপনারা যারা গ্রাহক আছেন আপনারা সকলে মতামত করেছেন এবং এটির জন্য আমাদের যারা উপর মহল আছে কনসার্ন টিম, তারা হচ্ছে এটি নিয়ে কাজ করে পরিবর্তনটি করা হয়েছে। এখন যে পরিবর্তনটি আপনি বর্তমানে চাইছেন, এটি যদি স্যার একটু আমাকে পুনরায় জানাতেন। আপনি চাইছেন আপনি যে মিনিট অফারটি কিনছেন, মিনিট অফারের মেয়াদটি যাতে আরো বৃদ্ধি করা হয়ে থাকে, তাই তো?
হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ, রাইট, হ্যাঁ, এটাই আমার আমার কথা হচ্ছে আমি যে নিরানব্বই টাকা আপনারা মেয়াদ দেন হচ্ছিল এক সপ্তাহ, এটাও এক মাস করেন, যেটা আমরা দুশো উনপঞ্চাশ টাকায় আমরা দুশো আটচল্লিশ টাকায় সরি আপনারা যে এক মাস মেয়াদ দেন, এটা হয়তো দুই মাস বা তিন মাস দিলে আমাদের জন্য যারা গ্রাহক আছি তাদের জন্য ভালো। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যে এই কিছুদিন আগে যে পরিবর্তনটা করেছিলেন বিশ টাকায় দশ দিন, এতে কিন্তু আপনাদের লাখ লাখ গ্রাহক কমে গেছে। গ্রামীণ ফোন ব্যবহার কিন্তু আপনি কমিয়ে দিয়েছিল। এখন যেহেতু পরিবর্তন করেছেন, আশা করি গ্রামীণ ফোনের গ্রাহক আরও বাড়বে। কিন্তু আপনারা এই মিনিটের বিষয়টা যদি আরেকটু বৃদ্ধি করেন, এরপর পাশাপাশি আপনার এমবির যে অফারটা, যে এমবিতে আপনি চারশো টাকায় বা তিনশো টাকায় এক মাস করেন, এটা হচ্ছে আপনার আনলিমিটেড করলে ভালো হয়, যেটা এক মাস ব্যাপী। আমরা পাঁচশো টাকা রিচার্জ করলাম, আপনি বিশ জিবি দিলেন, ধরেন সাপোজ বিশ জিবি বা পঁচিশ জিবি দিলেন, এটা যাতে এমবিটা যতদিন থাকে ওই পরিমাণ মানে অতদিন হচ্ছে আপনারা মেয়াদটা বৃদ্ধি করলে আমাদের জন্য, আমরা যারা গ্রাহক আছি তাদের জন্য ভালো হয়। এই বিষয়টাও আপনারা, হ্যাঁ,
স্যার এরকম এমবির আনলিমিটেড অফার তো স্যার আমাদের আছেই।
আনলিমিটেড এটা তো অনেক টাকা, শুনেন এটা তো অনেক টাকা।
আপনি যেটি বলছেন।
আমরা যারা মধ্যবিত্ত আছি, যারা নিম্নবিত্ত, তাদের তো বেশি টাকা রিচার্জ করতে অনেক কষ্ট হয়।
জি জি। জি জি জি।
আমার কথা হচ্ছে যারা নিম্নবিত্ত বা মধ্যবিত্ত তারাও যাতে এই এমবির যেই অফারটা, এটা হয় হয়তো আপনার মেয়াদটা যদি একটু বাড়িয়ে দেন তাহলে আমাদের জন্য বা যারা সাধারণ গ্রাহক আছে তাদের জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা স্যার, ঠিক আছে, আমি মতামত স্বরূপ লিখে রেখেছি। মিনিট অফারে যাতে মেয়াদ বাড়ানো হয় আর এমবি অফার যাতে আনলিমিটেড দেওয়া হয়ে থাকে। স্যার, আপনার নামটি একটু জানাবেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে আল মামুন, আমি মাদারীপুর শিবচর থেকে আপনাকে কল দিয়েছি। আমি হচ্ছে গ্রামীণ ফোনের তিনটা সিম ইউজ করতাম। আপনাদের এই বিশ টাকায় যে দশ দিন করেছিলেন, এই ওই সময় আমি দুইটা সিম রেখে দিয়েছি, কারণ একটা সিম আমার নাম্বার অনেক জায়গায় দেওয়া, এই কারণে দুইটা সিম রেখে দিয়েছিলাম। কালকে আমি যে কোনো হয়তো জানতে পারলাম যে হয়তো আপনারা এটা চেঞ্জ করেছেন, এই জন্য আমি আপনাদের সাথে সরাসরি কথা বলে জিনিসটা শিওর হলাম আর কি।
ধন্যবাদ স্যার, আমি এটিও মতামত স্বরূপ লিখে রেখেছি। আশা করছি এটি আমাদের কনসার্ন টিমকে জানিয়েছি। তো পরবর্তীতে যদি কোনো ধরনের পর- পরিবর্তনের পদক্ষেপ নেওয়া হয়ে থাকে, অবশ্যই স্যার আপনার এই মতামতটিকে অগ্রাধিকার দেওয়া হয়ে থাকবে, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে ম্যাম, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। একটি ছোট্ট অনুরোধ ছিল আমার, রাখতে পারবো স্যার?
আর সঠিক হ্যাঁ বলেন।
স্যার, সাময়িক সময় পর হয়তো ওয়ান টু ওয়ান হটলাইন থেকে আপনার নাম্বারে একটি কল যেতে পারে।
হুম,
আমার ব্যবহার সেবা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে ওয়ান টু ওয়ান হটলাইনের কলটি রিসিভ করে কাইন্ডলি স্যার এক চাপবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। সালামু আলাইকুম স্যার, ভালো থাকবেন স্যার।